আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
১৯৯০-এর দশকে এক কিশোরীর চোখে ছিল স্বপ্ন, হাসিতে ছিল জাদু আর অভিনয় ছিল জাদুকরী শক্তি। আর সেই মেয়েটাই হয়ে উঠল বাংলা সিনেমার রানী শাবনূর। অথচ তাকেই সহ্য করতে হয়েছে হাজারো যাতনা, মিথ্যে সম্পর্কের অপবাদ, সহকর্মীর মৃত্যুর দায়, স্ক্যান্ডেলের পর স্ক্যান্ডেল। কি ফেস করতে হয়নি শাবনূরকে? পারিবারিক টানাপোড়েনে অতিষ্ঠ ছিল জীবন, টেকেনি বিয়েটাও। আজ প্রায় ১০ বছর কাজ ছেড়েছেন, কিন্তু তারপরেও তিনিই তো ঢালিউড কুইন। আজও যদি Shabnur comeback করেন, হলফ করে বলতে পারি, ছবি হিট করাতে তার কাউকে লাগবে না। এত স্ক্যান্ডেলের পরেও শাবনূর কিভাবে ধরে রেখেছেন এই ক্রেজ? আজ শুনবো রহস্যময়ী নায়িকা শাবনূরের গল্প, জীবনের অজানা কথা। সঙ্গে থাকুন বিডি মাস্টারের। আপনি সাবস্ক্রাইব করেছেন তো? লাইক অবশ্যই করবেন। আজ জানাবো সেই বাস্তব গল্প, যা সিনেমার চেয়েও বেশি নাটকীয়। একটা সিনেমা বদলে দিতে পারে একজন মানুষের পুরো জীবন, কিন্তু সেই জীবন যখন লাইমলাইটের বাইরের কষ্টে ভরা হয়ে ওঠে, তখন শুরু হয় সত্যিকারের গল্প। খুলনার এক সাধারণ পরিবারে বেড়ে ওঠা মেয়েটির নাম ছিল কাজী শারমিন নাহিদ নূপুর। জন্ম ১৯৭৯ সালের ১৭ই ডিসেম্বর। শাবনূর, যার নামের অর্থ রাতের আলো, কিন্তু তিনি আলো ছড়িয়েছিলেন কোটি মানুষের দিনের স্বপ্ন জুড়ে। নাচ আর গানের প্রতি তীব্র ভালোবাসা নিয়েই তার জগৎ। কে জানত এই সাধারণ মেয়েটির মধ্যে লুকিয়ে আছে রূপালী পর্দার এক অসাধারণ রানী। জুহরি যেমন হীরা চেনেন, পরিচালক এহতিশাম ঠিক তেমন চিনেছিলেন নূপুরের ভেতরে সেই দ্যুতি। তিনি নূপুর নামের মেয়েটিকে শাবনূর নামে নতুন করে জন্ম দিলেন। ১৯৯৩ সালে চাঁদনি রাতের ছবি দিয়ে মাত্র ১৪ বছর বয়সে পর্দায় এলেন শাবনূর।
চাঁদনি রাতে বাঁশি শুনে তোমার কাছে ছুটে আসি।
প্রথম ছবি হয়তো বক্স অফিস কাঁপায়নি, কিন্তু দর্শক এক ঝলকেই বুঝে গিয়েছিল এই মেয়ের হাসি, চাহনি আর স্বতঃস্ফূর্ত অভিনয়ের ইতিহাস গড়ার ক্ষমতা আছে। এরপরের গল্পটা যেন এক স্বপ্নের মতো। ১৯৯৪ সালে সালমান শাহের সঙ্গে জুটি বেঁধে যখন এলেন তুমি আমার ছবিতে, তখন শুধু ঢালিউড নয়, গোটা বাংলাদেশ এক নতুন রোমান্টিক মহাকাব্য খুঁজে পেল।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
সালমান শাবনূর জুটির একটি নাম ছিল না, ছিল একটি অনুভূতি। পর্দায় তাদের প্রেম এতটাই জীবন্ত ছিল যে দর্শকরা বিশ্বাস করতে চাইতো বাস্তবেও তারা একে অপরের। তাদের হাসিতে দর্শক হেসেছে, তাদের কষ্টে কেঁদেছে। সুজন সখী থেকে আনন্দ অশ্রু, প্রতিটি ছবি ছিল এক একটি মাইল ফলক, যা ঢালিউডের ভিত্তি মজবুত করে দিয়েছিল। কিন্তু কখনো কখনো জীবনের গল্প সিনেমার মতো হয় না, সাফল্যের চূড়ায় থাকতেই নেমে এলো এক অন্ধকার। সালমান শাহের অকাল এবং রহস্যময় মৃত্যু কেবল একটি অধ্যায়ের শেষ ছিল না, শাবনূরের জীবনে বয়ে এনেছিল এক কালবৈশাখী ঝড়। অনেকে ভেবেছিল শাবনূরের অধ্যায় এখানেই শেষ, কিন্তু যিনি রাতের আধার চিরে আসা আলো, তিনি কি এত সহজে নিভে যান? প্রিয় সহকর্মীকে হারানোর কষ্টের চেয়েও ভয়াবহ ছিল মিথ্যে অপবাদ আর সন্দেহের কাঁটা। মিডিয়া ট্রায়াল, মানুষের কানাঘুষা সবকিছুই তাকে ঠেলে দিচ্ছিল খাদের কিনারায়। সব যন্ত্রণা, সব অভিযোগকে শক্তি বানিয়ে তিনি আবারও উঠে দাঁড়ালেন, এবার একা, নিজের ওপর ভর করে। রিয়াজ ফেরদৌস থেকে শুরু করে আজকের সুপারস্টার শাকিব খান, ইন্ডাস্ট্রির প্রায় সব বড় নায়কদের সঙ্গেই জুটি বেঁধে প্রমাণ করেছেন শাবনূর নিজেই একটি প্রতিষ্ঠান। তার সাফল্যের জন্য অন্য কোনো তারার আলোর প্রয়োজন হয় না। শাবনূর শুধু বাণিজ্যিক ছবির নায়িকা হয়েই থেমে থাকেননি, অভিনয়ের ক্ষুধা তাকে তাড়িয়ে নিয়ে বেরিয়েছেন ভিন্ন ধারার চরিত্রে। হুমায়ূন আহমেদের উপন্যাস অবলম্বনে নিরন্তর বা আহমেদ ছফার উপন্যাস থেকে নির্মিত বাংলা ছবিতে তার অভিনয় দেখে সমালোচকরাও মুগ্ধ হয়েছেন। মোল্লাবাড়ির বউয়ের চাঞ্চল্য, গ্রামের বধূ কিংবা দুই নয়নের আলোর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয় করেন তিনি। তিনি বারবার দেখিয়েছেন তার অভিনয়ের পরিধি ঠিক কতটা বিস্তৃত। মেরিল প্রথম আলোতে 16 বছরে 13টা নমিনেশন, 10 বার জয়। এছাড়াও বাসজাস, সিজিএফবি কোন তালিকায় নেই তার নাম? তার এমন রেকর্ড আজও অটুট। শাবনূর একটা আফসোসের নামও বটে। জানেন তো, তার কেরিয়ার আরও লম্বা হওয়ার কথা ছিল। দর্শক তাকে আরও অনেকটা সময় ঢালিউডে দেখতে চেয়েছিলেন, কিন্তু ইন্ডাস্ট্রি ছেড়েছেন বড্ড তাড়াতাড়ি। আর এজন্য কি তার ব্যর্থ বিয়েই দায়ী? দৈনিক ইত্তেফাকের প্রতিবেদন থেকে একটা ইন্টারভিউ পড়েছিলাম। সেখানে শাবনূর বলেছিলেন, দীর্ঘ দেড় যুগের ক্যারিয়ারে যত ঝড়ঝাপটা আমার উপর এসেছে, পৃথিবীর অন্য কোনো শিল্পীকে বোধহয় অতটা করতে হয়নি। কথাটা কতটা সত্যি বলে মনে হয় আপনাদের? 2012 সাল নাগাদ শাবনূর বিয়ে করেছিলেন অনিক মাহমুদ নামের এক ব্যবসায়ীকে। একটি পুত্র সন্তানও হয় তাদের, নাম তার আইজান নিহান। বিয়ের পর থেকেই ইন্ডাস্ট্রি থেকে নিজেকে দূরে সরাতে শুরু করেছিলেন শাবনূর। ফ্যামিলি নিয়ে পাকাপাকিভাবে বসবাস করতে শুরু করেন অস্ট্রেলিয়ায়। কিন্তু সংসারটা ঠিকভাবে গোছানো হয়ে উঠল না। অশান্তি, ঝগড়া, পারস্পরিক বনিবনাটা আর হয়ে উঠল না। শোনা যায় 2020 সাল নাগাদ ডিভোর্স ফাইল করেছিলেন তারা। দ্বিতীয় বিয়ে তিনি আর করেননি। ভবিষ্যতে সংসার করবেন এমন চিন্তাও আপাতত নেই। এখন তার একমাত্র ধ্যান জ্ঞান তার ছেলে আইজানকে বড় করা। মূলত ছেলের কারণেই ইন্ডাস্ট্রি থেকে দূরে সরে গেছেন তিনি। তবে শাবনূর কি হারিয়ে গেছেন? প্রশ্নের উত্তরটা খুবই সহজ, না। তিনি আজও আছেন কোটি ভক্তের মনে, প্রথম প্রেমের মতো, সোনালী অতীতের এক টুকরো নলজাস্টিয়ার মতো।
মাঝে মাঝে যখন সোশ্যাল মিডিয়ায় তার ছবি ভেসে ওঠে, তখন ভক্তদের ভালোবাসার জোয়ারে বোঝা যায় তার জায়গা আর কেউ নিতে পারেনি। শোনা যাচ্ছে rongaona ছবি দিয়ে আবারও পর্দায় ফিরছেন তিনি। অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশ, কারণ শাবনূর শুধু একজন নায়িকা নন, তিনি একটি আবেগ, একটি ইতিহাস, যে ইতিহাস এখনো শেষ হয়নি। তার জন্য হলের গেট খুললে আজও একটাই শব্দ ধ্বনিত হবে, হাউসফুল। শাবনূরের গল্পটা কেবল একজন নায়িকার গল্প না, এটা একটা মানুষের বাঁচার চেষ্টা, ঘুরে দাঁড়ানোর সাহস আর নিজের ভালোবাসার জায়গায় ফিরে আসার লড়াই। আমরা শুধু তার অভিনয় নয়, তার সেই মানসিক শক্তিকেও স্যালুট জানাই। আপনি কি শাবনূরের ফ্যান ছিলেন? আর কোন সিনেমা আপনার হৃদয়ে আজও গেঁথে আছে? কমেন্টে লিখে জানাবেন আপনার প্রিয় মুহূর্ত। পরবর্তীতে আপনি আপনার কোন প্রিয় তারকা জীবন কাহিনী শুনতে চান, অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।